হঠাৎ করে ভাঙচুর ও সংঘর্ষে জড়িয়ে পড়ে ডাক্তার মাহবুবুর রহমান Molla College, কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ। তবে এই উত্তেজনার পেছনের কারণ কি? মূলত কারণ হিসাবে উঠে এসেছে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিতের ভুল চিকিৎসায় মৃত্যু। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে নামে, যা পরবর্তীতে সহিংসতায় রূপ নেয়। গত ১৬ই নভেম্বর সকালে ডেঙ্গু আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের মেডিসিন বিভাগে ভর্তি হন ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিৎ হাওলাদার। এরপর ১৮ই নভেম্বর রাত ৮টার দিকে হাসপাতালের আইসিইউতে মৃত্যুবরণ করেন তিনি। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, ভুল চিকিৎসার দায়িত্বের অবহেলার কারণে অভিজিৎ মারা যায়। এরপর মৃত্যুকে কেন্দ্র করে গত ২০ ও ২১শে নভেম্বর হাসপাতাল অবরোধ করে মোল্লা কলেজের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, ন্যাশনাল মেডিকেলের পক্ষ নিয়ে তাদের উপর হামলা করে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের কিছু শিক্ষার্থী। এরপরে হামলাকে কেন্দ্র করে Facebook United College of Bangladesh নামের একটি গ্রুপে মাহবুবুর রহমান Molla College সহ অন্য কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদ করেন এবং অভিজিতের মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে আন্দোলন শুরু করেন। ২৪শে নভেম্বর কলেজের শিক্ষার্থীরা একজোট হয়ে ন্যাশনাল হাসপাতাল গেট ও নেট ফ্ল্যাট ভাঙচুর করে হাসপাতালের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে জানালার কাঁচ ও একটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়। কিছুক্ষণ পর শিক্ষার্থীরা একজোট হয়ে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের দিকে এগিয়ে যান। পথে পুলিশ বাধা দিলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরে সোহরাওয়ার্দী কলেজে পৌঁছানোর পর ১৭টি ডিপার্টমেন্ট শিক্ষকদের কক্ষ এবং শিক্ষকদের প্রাইভেট কার, মোটরসাইকেল এবং কলেজের নেটপ্লাট ভাঙচুর করেন। এরপর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের পূর্ব ঘোষিত কর্মসূচি হামলা ও লুটপাটের প্রতিবাদে ২৫শে নভেম্বর মেগা সানডে কর্মসূচি ডাক দেন। সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা এর অংশ হিসাবে সকাল থেকে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা খণ্ড খণ্ড মিছিল ক্যাম্পাসের প্রসঙ্গে জড়ো হন। পরে তারা মিছিল নিয়ে কবি নজরুল কলেজের সামনে আসেন।
এ সময় নজরুল কলেজের অধ্যক্ষ তাদের শান্ত হওয়ার আহ্বান জানান। দুই কলেজের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরে তারা ক্ষিপ্ত মিছিল নিয়ে ডেমরা সড়ক সংলগ্ন মোল্লা কলেজে হামলা চালায়। এ সময় মহিলা কলেজের শিক্ষার্থীরাও এই সংঘর্ষে জড়িত ছিল। এই ঘটনায় আহত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন অন্তত ৩০ জন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।